পুকুরে কোরাল মাছের চাষ করে সফলতা পাচ্ছেন সাতক্ষীরার শ্যামনগরের চাষিরা। স্বল্প খরচে বেশি লাভ হওয়ায় মিঠা পানির পুকুরে অনেকে আগ্রহী হচ্ছেন ভেটকি বা কোরাল মাছ চাষে। এদিকে চাষিদের মাছ চাষে নানা ধরনের পরামর্শ দিয়ে যাচ্ছে মৎস্য বিভাগ। ভবিষ্যতে উপকূলীয় এলাকায় আরও কোরাল মাছ চাষ বাড়বে বলে আশা করছেন মৎস্য কর্মকর্তারা।
এতদিন সমুদ্র উপকূল থেকে ভেটকি বা কোরাল মাছের পোনা সংগ্রহ করে লোনা পানির চিংড়ি ঘেরে চাষ করা হতো। এতে কোরাল মাছ, ঘেরের চিংড়ি সহ অন্যান্য প্রজাতির মাছ খেয়ে ফেলত। চাষিদের লাভের বদলে গুনতে হতো লোকসান। চাষিদের লোকসানের হাত থেকে রক্ষা করতে গণমুখী ফাউন্ডেশনের সহযোগিতায় আধুনিক প্রযুক্তি ব্যবহারে শ্যামনগরে শুরু হয়েছে পুকুরের মিষ্টি পানিতে ভেটকি মাছের চাষ। শ্যামনগর উপজেলার কাশিমারি ইউনিয়নের খুঁটিকাটা গ্রামের বাদশা মিয়া ৫ শতক জমির পুকুরে অন্যান্য মাছের সাথে ২০০টি ভেটকি মাছের চাষ করেছেন। এতে তার খরচ হয়েছে ৩০ থেকে ৪০ হাজার টাকার মতো। লক্ষাধিক টাকার মতো বিক্রির আশা করছেন তিনি।
ভেটকি মাছের চাষ করতেছি গণমুখীর সহযোগিতায়। মাছও পুকুরি ভালো হয়েছে, খরচ হয়েছে প্রায় 40,000-এর মতো আনুমানিক, তবে 1 লক্ষ টাকার উপরে বেচা কেনা হবে, ভালো একটা লাভবান হবে।
কম খরচে বাড়ির পুকুরে এমন লাভজনক ভেটকির চাষে আগ্রহী হচ্ছেন অনেকে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পুকুরে ভেটকি চাষ দেখি আমারও করার ইচ্ছা হয়েছে।
সব একটু উদ্যোগ নিয়েছে যে করবে, অল্প দিনে অনেক লাভবান হওয়া যায়। আমরাও উদ্যোগ নিয়েছি, করব।
বিভিন্ন প্রশিক্ষণে আমরা দিয়ে থাকি। ওনাদের যেসব কন্ট্রাক্ট ফার্মার থাকে, উন্নত ওই ফার্মারদেরও আমরা বিভিন্ন সময় পরামর্শ দিয়ে থাকি এবং ওনাদের মৎস্য সেক্টরের সাথে যাবতীয় সহযোগিতা আমরা করে থাকি।
উপকূলীয় এলাকায় ভেটকি মাছ চাষ ভবিষ্যতে আরও বাড়বে বলে আশা মৎস্য কর্মকর্তার।
উপকূলীয় অঞ্চলের যে আধা লবণাক্ত প্রজাতির মাছ, এটা নিয়ে আমরা কাজ করে থাকি এবং আশা করতেছি যে সামনে আরও পোনা উৎপাদন হবে, এর মাধ্যমে এই ভেটকির চাষের সম্প্রসারণটা আরও বেশি হবে।
চাষিদের উদ্বুদ্ধ করতে বিভিন্ন প্রশিক্ষণ দিচ্ছে মৎস্য বিভাগ। DBC news desk.